ঢাকার বাইরে যে বইমেলাগুলো হয় সেগুলো অনুল্লেখযোগ্য।
ছেলেমেয়েরা আরও বই পড়ার জন্য বা বই কেনার জন্য উদ্বুদ্ধ হবে।
বই নিচ্ছি, নিয়ে খুলে পড়তেছি এবং দক্ষতা অর্জন করতেছি।
আলোকিত মানুষ গড়ার প্রত্যয়ে দীর্ঘদিন পর দিনাজপুরের হাকিমপুর উপজেলার হিলিতে শুরু হয়েছে ৪ দিনব্যাপী ভ্রাম্যমাণ বই মেলা।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
Bangla Hili pilot school and college প্রাঙ্গণে বিশ্ব সাহিত্য কেন্দ্রের আয়োজনে এবং সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের সহযোগিতায় অনুষ্ঠিত এ মেলার উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা আমিনুল ইসলাম।
ঢাকায় বছরে একবার একটি বড় ধরনের বইমেলা হয়। এছাড়া ঢাকার বাইরে যে বইমেলাগুলো হয় সেগুলো অনুল্লেখযোগ্য, মানে ওই দুই একটা হয়, অত বড় হয় না। এই মেলার উদ্দেশ্য হচ্ছে ওই একটাই, যে বইকে কিভাবে মানুষের কাছে সহজলভ্য করা যায়।
বইমেলা আমার কাছে মনে হয় যে দেশের প্রত্যন্ত অঞ্চলে আরও ছড়িয়ে দেওয়া দরকার। এই মেলার মাধ্যমে ছেলেমেয়েরা আরও বই পড়ার জন্য বা বই কেনার জন্য উদ্বুদ্ধ হবে এবং এটাকে কিভাবে ছড়িয়ে দেওয়া যায় সেজন্য আমি মনে করি যে সরকারের আরও নিত্য নতুন উদ্যোগ গ্রহণ করা প্রয়োজন।
এ সময় উপস্থিত ছিলেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসের একাডেমিক কর্মকর্তা Sakhawat Hossain, Bangla Hili pilot school and কলেজের অধ্যক্ষ গোলাম মোস্তফা, উপজেলা বিএনপির সভাপতি ফেরদৌস রহমান সহ অনেকে। হিলিতে এমন আয়োজনে খুশি স্থানীয়রাও।
পড়তেছি, ভালো লাগতেছে, আমাদের সকলের মনে আনন্দ হচ্ছে, চারপাশে দেখতেছি সবাইকে, মানে খুব আনন্দ হচ্ছে আর কি।
সমাজের জন্য এই মেলাটা অনেক মানে শিক্ষামূলক একটা অবদান রাখতেছে, আমাদের জন্য এটা অনেক ভালো এবং আমাদের সকলের জন্য এটা ভালো, আমাদের শিক্ষার জন্য অনেক একটি বড় ভূমিকা পালন করতে পারে এই মেলা।
বই দেখে অনেক ভালো লাগতেছে, আমরা সবাই আসছি বইমেলা দেখতে, অনেক ভালো লাগতেছে বইমেলা দেখে। তারপর আমরা একটা একটা করে বই নিচ্ছি, নিয়ে খুলে পড়তেছি এবং দক্ষতা অর্জন করতেছি।
ভ্রাম্যমাণ এই মেলা বইপ্রেমী শিক্ষার্থী ও পাঠকদের পদচারণায় মুখর হবে এমনটাই আশা আয়োজকদের। প্রতিদিন দুপুর ১২টা থেকে সন্ধ্যা ৭টা পর্যন্ত খোলা থাকবে মেলা।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।